বাংলাদেশের সকল খামারি মিলে যদি আমরা এই সাইলেজের উৎপাদনের ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করি, সেটা দেশের জন্য ভালো, আমাদের সবার জন্যই ভালো।
এর নিচে সম্ভব না কোনোভাবে।
গাড়ি লোড দিবে নয় টাকায়, তাহলে যারা ষাট টাকা আট টাকা গাড়ি লোড দেয়
নয় টাকা এটা।
চারশো বিশ বিঘার মতো বিঘা বিঘা।
চারশো বিশ, চারশো বিশ ঝোল বেরোয়, মানে হচ্ছে পানি বেরোয়।
জি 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 এটার
এটার কারণ কি, কেন পানি বেরোয় বলেন? আসসালামু আলাইকুম, khudro khamari-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। khudro khamari-র আজকের আয়োজনে আমরা চলে আসছি, এটা হচ্ছে মুন্সিগঞ্জ, একবারে পদ্মার চরে। দর্শক, আজকের এই এপিসোডটা খুবই ইম্পর্টেন্ট একটা এপিসোড, কারণ আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটা টপিক্স নিয়ে কথা বলবো। টপিক্সটা হচ্ছে আজ থেকে বহু বছর আগে, অনেক বছর আগে যখন মানুষ চিন্তা করলো যে তারা গৃহপালিত পশু লালন পালন করবে, মানে হচ্ছে গৃহে পশু লালন পালন করবে, ঠিক তখনই তারা বন থেকে কিছু পশু সংগ্রহ করে নিয়ে আসে। বন থেকে হাতিও আনে নাই, বন থেকে বাঘও আনে নাই, ভাল্লুকও আনে নাই, বন থেকে নিয়ে আসছে গরু। তার কারণটা কি ছিল? কারণটা ছিল হচ্ছে গরু খুবই স্মার্ট একটা প্রাণী, ঠিক আছে, সে সহজেই পোষ মানে এবং গৃহপালিত পশু হিসেবে সে খুবই শান্ত স্বভাবের একটা প্রাণী ছিল। সেই জন্যই মানুষ গরুটাকে পছন্দ করে গরু গৃহপালিত পশু হিসেবে লালন পালন করার জন্য তার নিজ বাড়িতে নিয়ে আসে। আর তখনই শুরু হয় এই গোখাদ্য নিয়ন্ত্রণ বা গোখাদ্য উৎপাদনের জন্য একটা প্রতিযোগিতা, কারণ গোখাদ্য ছাড়া গরু লালন পালন করবে কীভাবে? একটা সময় বাংলাদেশে প্রচুর পরিমাণে ঘাস ছিল। সকালবেলা কৃষকরা নদীর পাড়ে ক্ষেতের আইলে গরু বেঁধে দিয়ে যেত এবং বিকালবেলা নিয়ে যেত, এইভাবে গরু লালন পালন করা হইতো। কিন্তু তৎকালীন সময়ের গরু আর এখনকার সময়ের গরুর মধ্যে একটু পার্থক্য আছে। সেটা হচ্ছে ওই সময় দেখা যেত যে একটা গরু আসলে সারাদিনে দুধ দিত এক থেকে দেড় কেজি বা দুই কেজি, আর এখনকার দিনে একটা গরু দুধ দেয় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি, ষাট কেজি দুধের গাভী এখন বাংলাদেশে আছে। তো এই খাদ্যের যোগান, মানে এই যে দুধ, এতটুকু দুধ সে আমাদেরকে দিচ্ছে, সেই পরিমাণ খাদ্যের যোগান কিন্তু তাকে দিতে হবে। আর সেজন্যই দেখা যাচ্ছে আমাদের দেশের ম্যাক্সিমাম খামারিদের আসলে গরুর খামার থাকলেও পর্যাপ্ত ঘাসের জমি নাই, ঘাসের সংকট। আর এই ঘাসের সংকট পূরণ করার জন্যই আমরা বাংলাদেশে অনেকেই কাজ করে যাচ্ছি এই গোখাদ্য উৎপাদনের জন্য। সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল বড় ভুট্টা ক্ষেত, আর এটা হচ্ছে মূলত সাইলেজ প্রজেক্ট। সাইলেজ আসলে মোটেও বাংলাদেশের জন্য নতুন কোনো সায়েন্স না। আজ থেকে বিশ পঁচিশ বছর আগেও বিটিভিতে, বিটিভির প্রোগ্রামগুলো আপনি যদি একটু ইউটিউবে চেক করেন দেখবেন শাইখ সিরাজ আজ থেকে বিশ বছর আগেও কিন্তু সাইলেজ নিয়ে অনেক প্রোগ্রাম করেছে। তো সাইলেজ আসলে নতুন কোনো কনসেপ্ট না, তবে বিগত সাত আট বছর দশ বছরে সাইলেজের জনপ্রিয়তা আমাদের দেশে অনেক বেড়েছে। সাইলেজের প্রয়োজন আমাদের দেশের মানুষ উপলব্ধি করছে এবং সাইলেজ কতটা উপকারী সেটা আমাদের দেশের মানুষরা বুঝতে পারতেছে। দর্শক, আমাদের দেশে এখন বর্তমানে দেড় থেকে দুই লাখ মেট্রিক টন সাইলেজের চাহিদা প্রতি বছর বাংলাদেশে আছে। তার মধ্যে হয়তোবা এক লাখ মেট্রিক টন সাইলেজ উৎপাদন হচ্ছে, আরও এক লাখ মেট্রিক টন সাইলেজের মার্কেট কিন্তু এখনও খালি আছে। যে কোনো উদ্যোক্তা চাইলেই এই সাইলেজ উৎপাদন কিংবা এই সাইলেজ প্রজেক্টে নিজের কেরিয়ার করতে পারে। দর্শক, আজকে আমরা তেমনই একজন উদ্যোক্তার খামারে চলে আসছি। এটা আসলে একজন উদ্যোক্তা না, কয়েকজন উদ্যোক্তা, চারজন মিলে মূলত এই সাইলেজের প্রজেক্টটা করেছে। এটা বাংলাদেশের বিশাল বিশাল সাইলেজ প্রজেক্টগুলোর মধ্যে কিন্তু একটা আমার পেছনে। এটার নাম হচ্ছে অ্যাগ্রো বুথ। আপনি এই বুথে আসলে অ্যাগ্রোর সব কিছু পাবেন। তারা শুধু সাইলেজ না, সাইলেজের পাশাপাশি কিন্তু তারা তিল, আলু সব কিছুই চাষ করে। দর্শক, আজকে আমরা তাদের এই চার উদ্যোক্তার সাথে কথা বলে দেখব যে তারা আসলে কতটুকু সাইলেজ উৎপাদন করছে, কতটুকু সাইলেজের যোগান বাংলাদেশের খামারিদেরকে দিতে পারবে এবং কিভাবে সরবরাহ করবে, তার পাশাপাশি তাদের সাইলেজের দাম, তার পাশাপাশি সাইলেজ তারা কিভাবে উৎপাদন করে, সাইলেজের মান তারা কিভাবে রক্ষা করে। দর্শক, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম রুহুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে এসে আমার মনটা ভরে গেল যে এত বড় ভুট্টার বাগান, মানে আমি উত্তরবঙ্গ ছাড়া এই পাশে কখনো দেখি নাই।
জি জি
এটা কি আপনারাই প্রথম করলেন নাকি আগেও এরকম হইতো?
বেসিক্যালি আমরাই শুরু করেছি। আগে খুব ছোট পরিসরে কিছু ক্ষুদ্র কৃষকরা এটা করতেন। তো আমরা কয়েকজন উদ্যোক্তা মিলে, আপনি সবাইকে চেনেন মোটামুটি, মানিক ভাই আছে, তারপর আমাদের আতর ভাই আছে, মিলে ঝিলে আমরা একটা চিন্তা করলাম যে আসলে এখানে একটা অপরচুনিটি। বিষয়টা হচ্ছে এটা আসলে একটা পতিত জমি ছিল, গত তিন চার বছর আগেও এটা একটা পতিত জমি ছিল।
আচ্ছা
তো এটাকে আমাদের অনেক বেগ পেতে হয়েছে। বাকি আমাদের একটা চিন্তাধারা ছিল এটা যে এমন এমন সুন্দর একটা প্লেস, এমন সুন্দর একটা জায়গা যেখানটাতে আসলে কৃষি নিয়ে কিছু একটা করার সুযোগ আছে, ওইখান থেকে চিন্তা করে আমরা আসলে আমাদের উদ্যোগটা শুরু করা।
আচ্ছা, তাহলে এখন আপনাদের এই প্রজেক্টটা টোটাল কতটুকু জমি নিয়ে করা হয়েছে?
এই বছর আমরা আলহামদুলিল্লাহ আমাদের চাষের আওতায় এনেছি চারশো বিশ বিঘার মতো বিঘা বিঘা আলহামদুলিল্লাহ।
চারশো বিশ চারশো বিশ বিঘা।
জি জি,
আলহামদুলিল্লাহ। কত শতাংশে বিঘা?
তেত্রিশ শতাংশ বিঘা এখানে।
ও মাই গড, চারশো বিশ বিঘা আপনারা এখানে কৃষি প্রজেক্ট করছেন মুন্সিগঞ্জে, মানে ঢাকার একবারে বারান্দায় বলতে গেলে, তাই না?
জি জি, চেষ্টা করতেছি।
ঢাকার জানালা খুললে মুন্সিগঞ্জ দেখা যায়।
জি জি
মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে আপনারা এই চারশো বিশ বিঘা জমিতে কি কি করতেছেন?
জি।
শুধু কি ভুট্টা নাকি আরো কিছু চাষাবাদ আছে?
আসলে এখানে বর্ষাকালে পানি আসে, তো সেই দিক থেকে চিন্তা করলে একবার সর্বোচ্চ দুইটা ফসলের বেশি করা যায় না।
আচ্ছা
আবার সব জমি যে আমি করতে পারবো তাও না, বাকি একটা ফসল হবে টোটাল জমিতে, কিন্তু দ্বিতীয় স্টেপে যে ফসলটা করবো সব মিলে হয়তো যেগুলো উঁচু জমি, যেগুলো পানিতে ডুবতে একটু সময় লাগে, সেই ক্ষেত্রে আপনার হয়তো সব মিলিয়ে হয়তো দেড়শো দুইশো বিঘা সেকেন্ড টাইম করতে পারবো সর্বোচ্চ।
আচ্ছা
তো সেকেন্ড টাইম যেটা চিন্তা করছি এখানে আসলে খরিফ মরশুমে যেটা আপনি ভালো করে জানেন খরার একটা প্রকোপ থাকে, সেদিক থেকে এখানে তিল এবছর আমরা তিল শুরু করেছি, তিল শুরু করেছি অলরেডি আলহামদুলিল্লাহ প্রায় দেড়শো বিঘা প্লাস বোনা হয়েও গিয়েছে, বোনা হয়ে গেছে।
আচ্ছা, তিল শুরু করেছেন, দেড়শো বিঘা তিল বোনা হয়েছে।
আমরা একটা অ্যাচিভমেন্টের চিন্তা ভাবনা আছে দুইশো তিরিশ থেকে পঞ্চাশ বিঘা আমরা তিল বুনবো।
আচ্ছা,
আর কিছু জমি আছে যেগুলা সেকেন্ড টাইম আমরা এবার কিছু আলুর ই করেছিলাম, আলুর চাষাবাদ করেছিলাম অল্প সংখ্যক, পঞ্চাশ, এখানে পঞ্চাশ বিঘার মতো করেছি আর কি, আলু করেছি।
আলু কতটুকু করেছিলেন? এখানে পঞ্চাশ বিঘা মতো আলু করছেন। আলু তো দাম কমে গেছে।
<laughs> জি জি, কমে গিয়েছে। বাকি ফার্স্ট টাইম প্রথম সাইলেজ তো আর আগে থেকে করতেছি, তিন চার বছর আগে থেকে।
আচ্ছা, জি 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 ইনশাল্লাহ।
প্রথম বছর আসি একটা এক্সপেরিমেন্ট চালাইলাম কেমন, সব মিলে যেহেতু আলহামদুলিল্লাহ এটা একটা পলি মাটি পড়ে বর্ষায়।
আপনার পার্টনাররা তো সবাই সাইলেজ বিশেষজ্ঞ।
আর আমি জানি না, বাকি চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম মানিক ভাই, আপনাকে এখানে এসে এভাবে পেয়ে যাবো এটা ভাবতে পারি নাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ মানিক ভাই আমাদের অনেক পুরাতন সহচর সহকর্মী যা বলবেন তাই, উনি আজকে দীর্ঘ অনেক দিন যাবৎ এই সাইলেজের সাথে জড়িত, সারা বাংলাদেশে কিন্তু সাইলেজ বাজারজাত করে।
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
মানিক ভাইও একটা ব্র্যান্ড সবার কাছে। তারপর দিনকাল কেমন যাচ্ছে?
না ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, আপনাকে পেয়ে ভালো লাগতেছে।
আপনি সারা বাংলাদেশ মানে পুরাইয়া খাইয়া এখন আপনি মুন্সিগঞ্জ ঢুকে গেছেন।
সারা বাংলাদেশ পুরাই খায় বলতে কাজ যেহেতু করি সাইলেজ দিয়ে, এই জন্য সাইলেজের পিছনে দৌড়াই, বলে
এখন আপনার অবস্থা হচ্ছে কাদের মতো জানেন? ওই যে মৌচাষি মধু সংগ্রহ করে না, বছরের দুই মাস থাকে সুন্দরবন, দুই মাস থাকে সিরাজগঞ্জের সরিষা খেতে, মানে যেখানে ফুল আছে সেখানে চলে যায়। আপনি এখন যেখানে ভুট্টা খেতে যায় সেখানে চলে যান, আপনার অবস্থা হচ্ছে এরকম।
সেখানেই চলে যাই, এরকমই হয়ে গেছে এক্স্যাক্টলি, এটাই বলতে পারেন।
তবে মানিক ভাই, আপনাদের এই প্রজেক্টটা এসে আমার খুব ভালো লাগছে, একসাথে চারশো বিশ বিঘা জমিতে ভুট্টা, মাশাআল্লাহ।
এটা আমারও প্রথম এত বড় প্রজেক্ট। আমার তো সর্বপ্রথম প্রজেক্ট ছিল উলিপুরের চরে, তিস্তার চরে। সে
আচ্ছা, না আমাদের ক্ষেত্রে আসলে ম্যাক্সিমাম টাইম যেটা হয়, আমরা দেখছি হচ্ছে উত্তরবঙ্গে গেছি, হাজার হাজার বিঘা একসাথে এক লাইনে কিনা শুরু করছি, কিনা এরপরে হারভেস্ট করে নিজেরা নিয়ে আসি, কৃষকরা করছে, কিন্তু নিজেরা ফার্মিং করা এত বড় প্রজেক্ট বাংলাদেশে আসলে খুব কম আছে।
এটা আমার এটা আমার জন্য প্রথম, কারণ আমি পঞ্চাশ একর সর্বোচ্চ করছিলাম তিস্তার চরে, উলিপুরের চরে, তিস্তার চরে, সেটা ছিল পঞ্চাশ একর নিয়ে আমি শুরু করছি প্রথম।
আচ্ছা আচ্ছা
এরপর রংপুরের এই পাশে করছি সত্তর একরের মতো। এটা আমার দেখা গেছে দুই বছর আগে আমাদের রুহুল হাসান ভাইয়ের সাথে পরিচয় হলো, উনি ছোটো আকারে এখানে একটু শুরু করছে।
আচ্ছা
তারপর বলতেছে কয় ভাই আপনি তো সারা দেশ করেন, আসেন দেখি আমরা আর কিছু করতে পারি কিনা। আমি আসলাম, জায়গাটা দেখে মনে হলো একদম ঢাকার নিকটে, আর আমাদের খামারিরা ম্যাক্সিমামই হচ্ছে ঢাকা চিটাগাং বিভাগ কেন্দ্রিক।
আচ্ছা আচ্ছা,
সেই হিসাবে এখান থেকে মনে করেন খামারিদের যে সর্বনিম্ন দামে, যেটা আমাদের মুখ্য উদ্দেশ্য, খামারিদের স্বল্প মূল্যে খাবারটা একদম সর্বোচ্চ পুষ্টিমান সম্বন্ধ যেই সাইলেজটা, সর্বোচ্চ ভালো সাইলেজটা তৈরি করে সর্বনিম্ন দামে খামারিদের কাছে পৌঁছানো। সেক্ষেত্রে দেখলাম যে এখান থেকেই সবচেয়ে কম দামে আমরা পৌঁছাতে পারবো খামারিদের কাছে। সেই হিসাবে আমরা মনে করেন চিন্তা করলাম যে ভাই আসেন দেখি। প্রথম বছর আমরা গত বছর করলাম এটা দুইশো উনাশি বিঘার মতো জমি আমরা সাইলেজ করলাম
দুশো উনআশি বিঘা প্রথম বছর, আর দ্বিতীয় বছর তিনশো বিশ বিঘা,
প্রথম বছর দুইশো উনাশি বিঘা, দুইশো দ্বিতীয় বছর তিনশো বিশ বিঘা ভুট্টা, পাশাপাশি আমরা এই চারশো বিশ বিঘা, এটার ভিতর দেখা গেছে আমাদের অন্যান্য কৃষি আছে, অন্যান্য কৃষির ভিতর আলু আছে, সরিষা আছে, তিল আছে, এরপরে সূর্যমুখী চাষ করছি, এরপর আমরা খামার পাশাপাশি খামার করতেছি।
টোটাল চারশো বিশ বিঘা অন্যান্য কৃষি।
এখানে একটা সমন্বিত কৃষি খামারের মতো করছি।
আচ্ছা,
এখানে আমাদের চিটাগাংয়ের আমার এগ্রোর আতর রহমান ভাই আছে, উনি বেশ আজকে থাকলে ভালো হতো, উনি একটু ব্যস্ততার কারণে আসতে পারিনি।
আজকে থাকলে ভালো হইতো। আচ্ছা, এরপরে আমার আমার আমারও বিজনেস পার্টনার মাহবুব ভাই
জি জি, আপনার পার্টনার মাহবুব ভাই, উনি এখন সুইজারল্যান্ড থাকে, কিন্তু ওনার কৃষি নিয়ে অনেক আগ্রহ উনি আছে।
সুইজারল্যান্ডে আছে।
আর রুহুল হাসান সবুজ ভাই তো নিজেদের এরিয়া, নিজেদের এলাকা, সেই হিসাবে একটা ভালো পরিবেশ পেয়েছি এবং কি মনমতো পরিবেশ, যেখানে খামারিদের আমরা ভালো সুবিধা দিতে পারবো এবং কি একটা সমন্বিত কৃষি প্রজেক্ট, যেটা আমাদের সকল ক্ষেত্রে প্রাণী এবং কৃষি দুইটাতে আমরা অবদান রাখতে পারবো।
আচ্ছা, মানিক ভাই, আমাদের দেশে আসলে সাইলেজ নিয়ে এখন অনেক ধরনের সায়েন্স আবিষ্কার হয়েছে।
জি ভাই।
যদি আমরা কিন্তু জানি যে সাইলেজ আসলে কোনো রকেট সায়েন্স না, ঠিক আছে?
জি না,
সাইলেজ হচ্ছে আপনার এই ভুট্টা গাছটাকে আপনি হাফ ইঞ্চি বা এক ইঞ্চি চপিং করবেন, করার পরে সেটাকে যেহেতু এর মধ্যে ভুট্টা আছে চিটাগুড় লাগবে না, যদি ঘাস হইতো তাহলে চিটাগুড় লাগতো, হ্যাঁ, দিয়ে আপনি এয়ারটাইট করে রেখে দিবেন, that is silage.
জি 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 মিল্কি স্টেজে ভুট্টা গাছটা থাকলে আমাদের। জি
কিন্তু এখন আসলে অনেক ধরনের সায়েন্স আমাদের বাংলাদেশে চলে আসছে, এটা শুধু আমাদের বাংলাদেশের জন্যই মনে হয় এত সায়েন্স।
জি
তো যাই হোক, এতগুলো সায়েন্সের মধ্যে যেমন মনে করেন যে কেউ সাইলেজ পিঠে বানায়, কেউ বস্তায় বানায়, কেউ ড্রামে বানায়, আবার আমরা অনেক জায়গাতে দেখছি ওই আমাদের গ্রাম অঞ্চলে যে ধান রাখে গোলা, গোলাতে বানায়, অনেকে আবার মাটির গর্তে বানায়, বানকার করে বানায়।
জি জি জি
আপনার কাছে কি মনে হয় কোন সাইলেজটা সবচেয়ে ভালো
আমার কাছে মনে হয় সবগুলোই ঠিক আছে যার যার দৃষ্টিভঙ্গি থেকে, অবস্থান অনুযায়ী।
অবস্থান অনুযায়ী? আচ্ছা,
কারণ খামারি নিজস্ব যদি চিন্তা করেন যে না ছোট খামার, তাদের জন্য গোলা বা ড্রাম বলেন যদি গর্ত করে এখানে রাখতে পারে সেটা ভালো।
হুম
আর বাণিজ্যিক আকারে যদি বলতে চান তাহলে অবশ্যই বস্তা সাইলেজটাই বেশি ভালো। পিট সাইলেজ বিপণন যোগ্য না অনেকে যেটা বলে বা গবেষণায় দেখছে, কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে পিট সাইলেজটাও আমাদের বিপণনযোগ্য না হলেও করতে হয়, কারণ আমাদের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আছে, বন্যা আছে। সেক্ষেত্রে যদি আমরা ছয় মাস খামারিকে খাবার দিই, বাকি ছয় মাস তো না খাওয়াই রাখবে না গরুকে, তখন তো খাওয়ানোর একটা ব্যবস্থা করতেই হবে।
হুম না, আপনি শুধুমাত্র খাওয়ানোর ব্যবস্থার জন্য তো আপনি গরুকে যেটা আপনি মানে লজিক ছাড়া কোনো কিছু করতে পারবেন না।
জি না না, লজিক ছাড়া করবো না।
যেমন আমি আপনাকে বলি, আমার এই সাইলেজের ইন্টেনশন, যেহেতু আপনি জানেন আমি নিজেও সাইলেজ তৈরি করি, হ্যাঁ,
জি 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 আপনি অবশ্যই, আপনাদেরকে দেখেই তো আমার এই লাইনে আসা।
আমি ছোটোখাটো সাইলেজ ব্যবসায়ী।
না না, আপনাদের দেখেই আমার এই লাইনে আসা।
না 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 এখন বিষয়টা হচ্ছে আমি সাইলেজের সাইজ যেটা বুঝি সেটা হচ্ছে এই যে আমার ভুট্টা গাছটা আছে, আর আমার এটা হচ্ছে আমার গাছের ভুট্টাটা, তাই না?
জি জি
আচ্ছা, এটাকে আমি হাফ ইঞ্চি চপিং করব, তাই না?
অবশ্যই।
হাফ ইঞ্চি চপিং করার পরে এই যে এটার মধ্যে যে ভুট্টাটা আছে, একটু ধরেন একটু কষ্ট করে এটা, হ্যাঁ, আমি তো আমার দর্শকদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করতেছি, আর আমার ক্যামেরা সহকারীকে বলতেছি একটু কাছে আসার জন্য।
জি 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 অবশ্যই
হ্যাঁ, এই যে এই যে ভুট্টাটা, এই ভুট্টাটা হচ্ছে প্রপার মিল্কিং স্টেজের হইতে হবে, সেটা পঁচাশি থেকে নব্বই দিনে আমরা পেয়ে থাকি।
হতে হবে। নব্বই দিন, আমরা পঁচানব্বই দিন অনেক সময় হয় রবি মৌসুমেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সময় পঁচাশি দিনও হয়ে যেতে পারে, নব্বই দিন পঁচানব্বই দিনও লাগতে পারে।
জি জি আর খরিফ মৌসুমটা সত্তর পঁচাত্তর দিনে হয় আমাদের, এটা
হ্যাঁ, আচ্ছা, এটা যখন আমরা এইভাবে আসবো, এই যে গাঢ়, হ্যাঁ, এই গাঢ় একটা মিল্ক আসবে এখানে, তাই না?
হলুদ হবে এটা। জি
আচ্ছা, এটা কি? এটা হচ্ছে সুগার, তাই না?
সুগার সুগার জি
এটার কাজ কি? এটা হচ্ছে এখানে এই যখন আপনি এটাকে হাফ ইঞ্চি এক ইঞ্চি চপিং করবেন, এটা পরদে পরদে মিশে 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 এটাকে এই সুগারটা ফার্মেন্টেড করবে, সুগারটার ভিতরে ইনক্রিজ করবে।
মিশবে অবশ্যই।
কীভাবে করবে? এটাকে যদি আপনি এয়ার টাইট করেন, ভিতরে যেন বাতাস না ঢুকে, একটা অ্যানারোবিক সিচুয়েশন তৈরি করে দিতে হবে তাকে।
জি জি ভিতরে বাতাসে একবার বাইরে রুদ্ধ করতে হবে, এনারোবিক। জি জি আমরা এটাই করি।
that is silage.
জি
এটা আপনি বস্তায় করেন, এটা আপনি ড্রামে করেন, এটা আপনি সাইলোপিটা করেন, এটা আপনি মাটির গর্তে করেন, যেমন খুশি তেমনি করেন, বাতাসের সংস্পর্শে আসতে পারবে না,
বা পিঠে করি, যেভাবেই করি। এখানে মূল ব্যাপারই হচ্ছে আমাদের মিল্কিং স্টেজের, হ্যাঁ বাতাসের সংস্পর্শ আর হচ্ছে মিল্কিং স্টেজে ভুট্টাটা থাকতে হবে।
মিল্কিং স্টেজ ফুটে থাকতে হবে।
জি
এখন আপনি আমাকে বলেন, বাতাসের সংস্পর্শে আসলে সে কি করবে? বাতাসের সংস্পর্শে আসলে তার ভিতরে যে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো আবার উজ্জীবিত হওয়া শুরু করবে।
জি জি হয়ে যাবে।
তাহলে আপনি যদি সাইলোপিটা যদি সাইলেজ তৈরি করেন, সেটাকে যখন আপনি খুলবেন, এটাকে এটা আবার বাতাসের সংস্পর্শে আসলো, সেটাকে আবার আপনি বস্তায় ঢুকালেন, তাহলে কি এটা রিফার্মেন্টেশন হওয়ার কোনো সুযোগ থাকে না?
জি জি এটা তো অবশ্যই থাকে।
তাহলে আপনি কিভাবে বললেন যে এটা আমাদের বাংলাদেশের জন্য সব ঠিক আছে?
না না না, এটা আমাদের বাংলাদেশের জন্য সব ঠিক আছে বলতেছি না। আমরা দেখা গেছে আমাদের নিজেদের গরুকে আগে প্রথম ট্রায়াল দিচ্ছি যে না এটাতে কোনো ক্ষতি হচ্ছে কি না।
হ্যাঁ,
আলটিমেটলি কিছুটা ক্ষতি হতে পারে।
না, এখানে যেমন আমি বলি, আমার প্রয়াত ডাক্তার নুরুল আমিন, আমার উস্তাদ নুরুল আমিন স্যার সবসময় একটা কথা বলতো যে গরুকে জাউ খাওয়ানো যাবে না।
জি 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জাউ হচ্ছে গরুর জন্য হারাম।
আচ্ছা।
কিন্তু বাংলাদেশের মধ্যে যারা প্রাক মানে এটাকে কি বলে প্রান্তিক খামারি, হ্যাঁ, আপনি যাই দেখবেন ফিফটি পার্সেন্ট খামারই গরুকে জাউ খাওয়ায়, তাই না?
জি জি যাও খাওয়াই। জি
গরুর কিন্তু কিছু হইতেছে না। কিন্তু বলা হয়েছে, মানে নুরুল আমিন স্যার বলছে কি, গরুকে জাউ খাওয়ানো যাবে না, ভাত গরুর খাবার না, গরুর পেটে বিষক্রিয়া করবে, গরু মারা যাবে।
না,
মারা গেছেও কিছু, কিন্তু সবারটা তো যায় নাই, একশো জনের মধ্যে হয়তো বা একটা গেছে।
না না একটা গেছে, বোঝা মারা ধরতে হবে।
আপনাকে ওই একটাও ইম্পর্টেন্ট সহকারে দেখতে হবে, ঠিক আছে?
জি জি জি
আপনার এখন এটা কোনো ক্ষতি করতেছে না, তার মানে যে আপনি যেন মার্কেটিং করবেন এটা কিন্তু কোনো বিষয় না।
না না, এটা ঠিক আছে, কিন্তু জি
যেটা ক্ষতিকর এটা ক্ষতিকরই। হ্যাঁ, যেমন মনে করেন এখন আপনার সিচুয়েশন আমি বুঝি, আমাকেও এখন পিটের সাইলেজ বেচা লাগে, বছরের দুই মাস আমার কাছে সাইলেজ থাকে না, ওই দুই মাস পিটের সাইলেজ আছে।
বাধ্য হয়ে অনেক সময় বিক্রি করতে হচ্ছে।
কিন্তু আমি কিন্তু বলে দিই যে দেখেন আমার কাছে কিন্তু পিটের সাইলেজ, পিটের সাইলেজ কিন্তু বস্তায় ভরে বিক্রি করা সায়েন্স এটাকে অ্যাপ্রুভ করে না।
হ্যাঁ হ্যাঁ যাবে না, করে না,
এখন করতেছি, এখন আপনি লাগলে নিতে পারেন।
এটা আমরা বলে দিই। এটা আমার কারণ আমি বিগত প্রথম দুই বছর কোনো পিটের সাইলেজ করিই নেই। তারপর দেখছি বস্তা রাখলে বিভিন্নভাবে নষ্ট হচ্ছে, বেশি দিন রাখা যাচ্ছে না। অনেক ভালো বস্তা দেওয়ার পরও এটা তিন মাস পরে বাইরে থাকলে বা গোডাউনে থাকলে ইঁদুর কাটে বা আদার সমস্যাগুলো হয়ে যায়।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা পিঠে রাখা শুরু করছি কাস্টমারদের চাহিদার কারণে। বলতেছে বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানিগুলো এখন সাইলো পিঠে সাইলেজ করতেছে, আপনারা কেন করতেছেন না? আপনারা আট মাস দিচ্ছেন, বাকি চার মাস কীভাবে আমরা গরুকে খাওয়াবো? তারপর বললাম ঠিক আছে আমরা দিতে পারি, কিন্তু এটা রিস্ক কিন্তু আপনাদের থাকবে।
রাইট, আপনাকে এটা বলে করা উচিত। আচ্ছা, যাই হোক, এখন এই সাইলেজটা আপনারা তৈরি করার পরে কতদিন ফার্মেন্টেশন করেন?
আমরা এটা বলে করতেছি। জি জি আমরা মিনিমাম ফার্মেন্টেশন করতেছি বিশ থেকে পঁচিশ দিন। পঁচিশ দিনের আগে আমরা ডেলিভারি, এখন বর্তমান পরিবেশে আমরা একুশ দিনের আগে ফার্মেন্টেশনের আগে ডেলিভারি দিচ্ছি না। আবার কেউ কেউ আছে বর্তমানে খাওয়া বয়স কেউ করছে যাদের এখন তো ঘাস নেই, তারা বললে যে না আমাদের কাঁচাটা কেটে দিয়ে দেন। সেক্ষেত্রে আমরা বলে দিই এটা কচি ঘাস বা দেখা গেছে টুকরা করা ছোটো ছোটো ঘাস হিসাবে আপনি নিয়ে যেতে পারেন, কিন্তু এটা সাইলেজ না। সাইলেজ হতে হলে অবশ্যই ফার্মেন্টেশন হতে হবে মিনিমাম বিশ দিন প্লাস। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যদি আমাদের মিল্কিং স্টেজের লেভেলটা একটু বেড়ে যায় বা বেশি খরা থাকে তখন আমরা তিরিশ দিন পরে ডেলিভারি শুরু করি, কারণ ফার্মেন্টেশন না হলে আমরা ডেলিভারি দিই না। আর যারা নিতে চায় তাদের আমি বলে দিই যে ভাই এটা এখনও ফুল ফার্মেন্টেশন হয়নি।
আচ্ছা,
তারপর ওনারাই অনেক সময় বলে যে ভাই দেন আমার এখানে আস্তে আস্তে ফার্মেন্টেশন হবে, আমি কাঁচা ফার্মেন্টেশন মিলে খাওয়াবো।
আপনাদের এই চপিংটা কি এটা জিরো সাইজ করেন না হাফ ইঞ্চি করেন না এক ইঞ্চি?
একদম আমরা যে আমরা এখন ক্র্যাশিং করতেছি জিরো সাইজ, যেটা জিরো সাইজ আছে ক্র্যাশিং আছে, আবার কাটিংয়ের আছে দু একটা মেশিন।
জিরো সাইজ ক্র্যাশিং করতেছেন, কারণ ছাগল খামারিরা ওইটা খাওয়াইতে পারে না হাফ ইঞ্চি এক ইঞ্চি হইলে।
জি জি হাফ ইঞ্চি এক ইঞ্চি খাওয়াতে পারি না দেখে আমরা জিরো সাইজ করতেছি এখন।
জিরো সাইজ করতেছেন, জিরো সাইজ কম্প্যাক্ট ভালো হয়,
আমরা দেখা গেছে তুরস্ক থেকে মেশিন নিয়ে আসছি, এটা মনে করেন জিরো সাইজের জন্য।
কিন্তু জিরো সাইজে তো ভুট্টা দেখা যায় না, সেজন্য কাস্টমার ক্লেম করে না যে আপনার সাইলেজে ভুট্টা নাই।
কাস্টমারও কাস্টমার অবশ্যই ক্লেম করে। আলহামদুলিল্লাহ এই কয়েক বছর মার্কেটে থাকাতে এগ্রো সাইলেজ বিডি নিয়ে আমি প্রথম আসছি, খামারি সাইলেজ। আলহামদুলিল্লাহ বাংলাদেশে মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা খামার রেগুলার আমার কাছ থেকে মাল নিচ্ছে, তাদের কাছে কমপ্লেন নেই, জানে যে না আমি যা দিব ভালোটাই দিব। আর জি
আপনি খামারি, আমি ক্ষুদ্র খামারি, আপনার চেয়ে আমি একটু এক স্তর নিচে।
আপনি নিচে না, আপনাদের দেখে ক্ষুদ্র খামারি থেকেই খামারি বলতে পারেন।
আমি তো ক্ষুদ্র খামারি, আপনি খামারি।
কারণ সাইলেজ এটা একশো পার্সেন্ট অনেক সময় ঠিক নাও থাকতে পারে, একদিক সেদিক হলে এটা আমি যতটুকু সম্ভব কাস্টমারদের সার্ভিস দেওয়ার চেষ্টা করি, সুবিধা দেখি।
এখন আপনাদের বড় ভাইরা যারা আছে, যারা বড় বড় কোম্পানিতে আছে, না আমি আপনার বড় ভাই না, এখন বড় বড় কোম্পানি যারা আছে এনারা অনেকে বলে হচ্ছে যারা বস্তা সাইলেজ বিক্রি করে তাদের সাইলেজ থেকে ঝোল বেরোয়, মানে হচ্ছে পানি বেরোয়।
জি জি জি, এই যেমন আপনারা আছেন। জি জি জি, এটার কারণ হচ্ছে যদি ইমেচিউর অবস্থায় আমরা সাইলেজটা প্রস্তুত করি, প্লাস বস্তা প্যাকিংটা যদি আমরা খারাপ দিই।
এটার কারণ কি? কেন পানি বেরোয় বলেন?
যেমন আমি প্রথম দিকে বুঝতাম না, প্রথম দিকে দেখা যাচ্ছে যখন শুরু করি এই আশি গ্রাম সত্তর গ্রামের পল্লী দিতাম, বস্তা দেওয়া হতো আশি নব্বই গ্রামের। প্রথম দেখা যেত অনেক ভালো বস্তা যাচ্ছে, যাওয়ার পরেই দেখা গেছে দু একদিনের ভিতর পানি ঝরা শুরু হতো।
আচ্ছা
আবার এই মিল্কিং স্টেজটা অনেক সময় মেনটেন করতাম না আমরা, অনেক সময় প্রজেক্টে না থাকলে ম্যানেজাররাও যদি ঠিকমতো না থাকে মেনটেন করা হতো না, সেক্ষেত্রে প্যাকিংটার কারণে আর হচ্ছে ইমেচিওরটার কারণেই এই পানিটা ঝরতো। এখন আমরা একশো বিশ গ্রামের পলি দিচ্ছি, একশো দশ গ্রামের বস্তা দিচ্ছি, ভালোভাবে অ্যাট্রাক্ট করতেছি, আবার কষ্টি মেরে দিচ্ছি। সেই হিসাবে পানি ঝরার কোনো সম্ভাবনা আমাদের সাইলেজে থাকে না। এখন আমরা বুঝে গেছি যে না কী কারণে পানি ঝরে, আর এটা যে না বুঝবে সাইলেজ করবে তাদের কাছে সাইলেজ দিলে অবশ্যই ধরা খাবে খামারিরা।
আচ্ছা, তাহলে মোটামুটি আপনারা এখন বিঘায় কত টন সাইলেজ পাচ্ছেন?
জি, আমরা আলহামদুলিল্লাহ এই চরের জমিগুলোতে বিঘায় পাঁচ থেকে ছয় টন সাইলেজ পাচ্ছি,
পাঁচ থেকে ছয় টন সাইলেজ বিঘায় হচ্ছে, তেত্রিশ শতাংশে হচ্ছে।
বিঘায় পাচ্ছি আমরা তেত্রিশ নয়, ফার্মেন্টেশনের পরে এটা পাচ্ছি আমরা পাঁচ সাড়ে পাঁচ ছয় টন।
আচ্ছা, এটা যখন আপনারা কাস্টমারকে পাঠাচ্ছেন সেটা কতদিন পর্যন্ত রেখে খাওয়াতে পারবে গরুকে?
এটা যদি কোনোভাবে ইঁদুর না কাটে, ফুটা না হয়, আমাদের যে বস্তা দেয় এভাবেই যদি থাকে ছয় মাস থেকে এক বছরে এটা কিছু হবে না।
অনেকে যে বলে যে সাইলেজের দাম আট টাকা হওয়া উচিত, হ্যাঁ, আবার অনেকে বারো টাকা বিক্রি করে, কেউ আর পনেরো টাকা।
জি,
এবছর আমরা দেখছি কিছু কিছু জায়গায় সতেরো টাকা হয়ে গেছে সাইলেজের দাম। আসলে সাইলেজের নির্দিষ্ট দাম কত হওয়া উচিত বলে আপনি মনে করেন?
সাইলেজের নির্দিষ্ট দাম যদি আমি চাষ করি করি, যেটা হচ্ছে আমি যেমন এখানে নিজে চাষ করে করি, সেক্ষেত্রে আমি সর্বনিম্ন নয় টাকা লোড হতে পারে, এর নিচে সম্ভব না কোনোভাবেই।
গাড়ি লোড দিবে নয় টাকায়, তাহলে যারা ষাট টাকা আট টাকা গাড়ি লোড দেয়?
নয় টাকা এটা কোনোভাবেই সম্ভব না। এখানে অবশ্যই মনে করেন সমস্যা আছে। এখানে যদি একটা বস্তাতে দশ টাকা করে সে তার বাসে এক গাড়িতে মনে করেন তিন হাজার টাকা তার সেভ হয়ে যাচ্ছে।
আচ্ছা
আর একটা পলিতে যদি মনে করেন দশ টাকা সেভ করতে পারে, আরও তিন হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে। আর তাছাড়া মনে করেন যদি যেমন এই যে আমারটা দেখবেন এখানে রোদে রেখে দিয়েছি, সারাদিন রোদে থাকবে, বিকেলে আমরা কাটবো, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের একটা এখানেও একটা ডিক্রিজ হবে।
আচ্ছা, এটা কেন করতেছেন?
এটা করতেছে আমাদের মশাটা কন্ট্রোল করার জন্য।
আচ্ছা
কিন্তু প্রথমে দিলে কুয়াশা বা পানিতে কাটলাম দিয়ে দিলাম, তাহলে তো ওজনটা বেশি থাকবে, ওজন বেশি থাকলে কিন্তু তারপরেও ষাট টাকা আট টাকা সাইলেজ ভালো সাইলেজ কেউ দিতে পারবে না।
আচ্ছা, দিতে পারে। তাহলে আপনার মোটামুটি এই বছর এই প্রজেক্ট থেকে টার্গেট কত টন সাইলেজ প্রোডাকশন করার?
এই প্রজেক্ট থেকে আমাদের টার্গেট মোটামুটি দুই থেকে আড়াই হাজার টন প্রথম ধাপে রবি মৌসুমেরটা, আর আমরা খরিফ মৌসুমে যেটা লাগাচ্ছি আবার নতুন করে, এটা থেকে আরও এক হাজার টনের মতো, প্রায় সাড়ে তিন হাজার টনে আমার টার্গেট এই চর থেকে এবার বের করব।
আচ্ছা, আরো এক হাজার টনের মতো। এটা কি পুরোটাই বস্তায় করতেছেন নাকি এখানে পিটও আছে?
এটা আমরা প্রথম ধাপের ম্যাক্সিমামটাই বস্তা করতেছি, এখানে সেভেন্টি পার্সেন্ট বস্তা করতেছি, আর খামারিদের চাহিদার উপর ভিত্তি করে থার্টি পার্সেন্ট আমরা পিঠে করতেছি।
পিটে করতেছে অফ সিজনের জন্য,
যারা পিঠে চাচ্ছে তাদের দিচ্ছি, অফ সিজনের জন্য না, এই রানিং সিজনে এখন অনেকে পিঠেরটা চাচ্ছে, রানিং সিজনে পিঠ চাচ্ছে।
রানিং সিজনে পিট চায়? আরে বলেন কি!
জি, আগে কারণ অফ সিজনে দিয়ে অভ্যাস করছে, এখন বলতেছে অনেক ক্ষেত্রে নাকি এই বস্তা থেকে পিঠটা ওনাদের ভালো হচ্ছে ফলাফল ইদানিং।
আচ্ছা না, ইদানিং অনেকে আবার ফোন দিয়ে জিজ্ঞাসা করে সাইলেজ আপনারটা ভিজা না শুকনা।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রেও আবার এটা লাগতেছে।
আচ্ছা, আপনি আমাকে বলেন তো দেখি একটা আদর্শ সাইলেজ আসলে কেমন হবে?
একটা আদর্শ সাইলেজের আপনার অবশ্যই ষাট থেকে সত্তর পার্সেন্টের ভিতর মশলাটা থাকতে হবে, আর ডাইমেটারটা দেখা গেছে তিরিশ থেকে চল্লিশের নিচে থাকতে হবে, পঁয়ত্রিশ পার্সেন্ট থাকলে বেশি ভালো।
আচ্ছা
তাছাড়া পিএইচ লেভেলটা থ্রি পয়েন্ট ফোর এইট থেকে ফোর পয়েন্ট এইটের ভিতর রাখতে হবে। তাছাড়া মনে করেন সবচেয়ে বাংলা পদ্ধতি যেটা, এটা মনে করেন সাইলেজটা হাত দিয়ে মুট করার পর ছেড়ে দিবেন, হাতে জর্জরে পড়ে যাবে, হালকা হালকা একটু ভেজা ভাব থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে বাংলা পদ্ধতি।
এটা হচ্ছে প্রপার সাইলেজ বাংলা পদ্ধতি।
আচ্ছা, আমরা আবার রুহুল ভাইয়ের কাছে চলে যাবো। রুহুল ভাইয়ের কাছে যাওয়ার আগে আপনার কাছ থেকে আপনার প্রজেক্ট সম্পর্কে এক মিনিটে জানতে চাই।
জি,
আপনি আপনার প্রজেক্ট সম্পর্কে বলেন আমাদের।
আমাদের এই প্রজেক্টে আমরা নিয়ে আসছি বড় প্রজেক্ট বিদায় আমরা দুইটা এসিআই চপার নিয়ে আসছি, যেটা তুরস্ক থেকে আমদানিকৃত, এসিআই থেকে নেওয়া। তাছাড়া আমাদের ইন্ডিয়ান বিধাতা কোম্পানির মেশিন আছে, যেটা একদম অটোমেটিক প্যাকিং হয়ে আসছে। তা পঞ্চাশ কেজি প্যাকেট আমরা একদম মানে এয়ারটাইট করে কম্প্রেস করে রাখা। তাছাড়া আমরা এই প্রজেক্টে আমরা চাষ করেছি, এবার দেখেন ম্যাক্সিমাম গাছে এরকম দুইটা করে মোচা আছে। তাছাড়া ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো। অন্যান্য প্রজেক্টে যেমন আমরা পাঁচ টন ছয় টন করে পেয়েছি, কিছু কিছু জমিতে আমরা সাত টন আট টন পর্যন্ত সাইলেজ পেয়েছি। আর যারটা আমরা ব্যবহার করতেছি ব্রাকের উত্তরণ টু, আর লাল তীরের ব্যবহার করতেছি টারজান যে বীজটা আছে এটা ব্যবহার করতেছি। তুলনামূলক আলহামদুলিল্লাহ বিগত বছরের তুলনায় এই প্রজেক্টটা আমার মনে হচ্ছে আগের থেকে বেটার সাইলেজ হবে, আর সাইলেজের কোয়ালিটি আগে থেকে ভালো দিতে পারবো এবং কি সর্বনিম্ন দামে দিতে পারবো আশা করতেছি আমরা এখন।
তাহলে আপনাদের অলরেডি ডেলিভারি চলতেছে এখন রুহুল ভাই, এখন মোটামুটি সাইলেজের প্রাইস কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ চলতেছে। আসলে উৎপাদন তো যথেষ্ট হয়েছে সারা বাংলাদেশে। তো আমাদের চেষ্টা যেটা থাকবে, এক তো আমরা একটা বিজনেস থিম নিয়ে আগাচ্ছি, তো ন্যূনতম যতটুকু প্রফিট না করলেই না, ওই ক্যালকুলেশন থেকে। আর যেহেতু সাইলেজের ব্যাপকতা আছে যথেষ্ট, আপনি নিজেও এটা নিয়ে কাজ করতেছেন, তো রেট বলতে এইটা যেটা একটা আদর্শ রেট আমি মনে করি ব্যক্তিগতভাবে, যে মোটামুটি আমরা স্পট রেট যেটা লোড পয়েন্ট থেকে আমরা নয় টাকা করে দিচ্ছি, সেটা সর্বনিম্ন।
মানে আমি যদি গাড়ি পাঠাই আপনি লোড করে দিবেন?
জি জি জি, মানে গাড়ি ভাড়া ছাড়া।
আচ্ছা, গাড়ি ভাড়া ছাড়া।
তো সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন এক টন প্লাস হইতে হবে। হুম, আর এক টন প্লাস থেকে একদম তিন টন, পাঁচ টন, দশ টন, পনেরো টন এরকম।
আচ্ছা
আর যদি এক টনের নিচে নিতে থাকে, নিতে যায় কেউ, সেক্ষেত্রে প্রতি বস্তা প্রতি আমরা পাঁচশো টাকা করে স্পট রেট দিচ্ছি আপাতত।
আচ্ছা, রিটেল প্রাইস যে এক বস্তা দুই বস্তা পাঁচ বস্তা নেবে তারা পাঁচশো টাকা বস্তা নেবে।
জি, রিটেল প্রাইস। জি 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 জি
আর আপনাদের এখান থেকে যারা এক বস্তা দুই বস্তা পাঁচ বস্তা নিতে আসবে তারা কিভাবে আসবে, লোকেশনটা একটু বলে দেন।
জি। লোকেশনটা খুবই সহজ, এটা ঢাকারই খুবই নিকটে, আমাদের জেলা মুন্সিগঞ্জ, থানা শ্রীনগর, ভাগ্যকুল গ্রাম। এটা একটা ঐতিহাসিক জায়গা, মোটামুটি যারা জি সবাই চেনে।
ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডার।
ভাগ্যকুল বাজারের সামনে যে চর, সেখানে আমাদের আসলে প্রজেক্টটা।
আচ্ছা
মজার বিষয় হচ্ছে আমার চর থেকে দাঁড়িয়ে আমার পদ্মা সেতু দেখা যায়।
আচ্ছা,
আমি আপনাকে দেখাইতে পারবো এখন, সমস্যা নেই। তো খুব সহজ একটা লোকেশন। তো ভাগ্যকুল বাজারে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে, এখানে যোগাযোগ করলে হবে, অথবা ভাগুল বাজার এসে বললেই হবে যে আমাদের প্রজেক্টের কথা বললে সবাই চিনবে আশা করি।
আমরা আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো রুহুল ভাই।
জি,
শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আসলে বলার তেমন কিছুই নেই, যেটা আসলে আমার চিন্তা চেতনা সর্বশেষ কথার ভিতরে যেটা, যে আমরা আসলে যেই মহৎ একটা উদ্দেশ্য, আসলে সোল থেকে যদি চিন্তা করি ব্যক্তিগতভাবে, তো আমরা একটা আসলে মহৎ উদ্দেশ্য নিয়ে আগাচ্ছি। ব্যবসা মানুষের চলার পথে যতটুকু দরকার হবে, কিন্তু আসলে যদি সাইলেজের উৎপাদন বাড়ে আর আমরা প্রত্যেকটা খামারি যারা আছি, বিশেষ করে যে আমরা যারা আমরা গোখাদ্যর জন্য যারা গরু পালন করি বা যেটার জন্য খাবার জন্য প্রয়োজন হয়, এই সাইলেজ আসলে একটা চমৎকার একটা গোখাদ্য। এটা আসলে আর আপনাদের বোঝানোর কিছু নেই, যারা এই বিষয়ে ভালো বোঝে। তো সবার কাছে একটাই আমার আহ্বান, সেটা হচ্ছে এক তো নিজের যদি কোনো পতিত জমিও থাকে, প্রত্যেকে তার অবস্থান থেকে যদি আমরা এই চাষের বিশেষ করে সাইলেজের উৎপাদনের ক্ষেত্রে যদি আগ্রহ প্রকাশ করি, বিশেষ করে যারা আমরা খামারি, ক্ষুদ্র খামারি বলি, বড় খামারি বলি, প্রত্যেকে যদি এটাতে আমাদের খাবারের ব্যাপারে একটু কনসেন্ট্রেশন দিন, মনোযোগ দিই, এটা মনে করি দেশের জন্য, ব্যক্তিগতভাবে সবার জন্যই উপকার বয়ে আনবে। এটাই আসলে আমার চাওয়া। আর সবার কাছে এটাই আমি বলতে চাই যে আমরা সকলে বাংলাদেশের সকল খামারি মিলে যদি আমরা এই সাইলেজের উৎপাদনের ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করি, সেটা দেশের জন্য ভালো, আমাদের সবার জন্যই ভালো।
আপনাকে অনেক ধন্যবাদ রুহুল ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ। জি।
আসসালামু আলাইকুম।